যে পালোয়ান, শুধু আমার পিছে পিছে ঘুরতেছিস কেন? আমার ভয় লাগে। আয় আয়, শুধু সবার স্যান্ডেল নিয়ে নিয়ে তুমি কাটবা না, দুষ্টু হয়েছো তো তুমি, পিচ্ছি কিন্তু অনেক দুষ্টু। পালোয়ান, টুকুস পালোয়ানকে দেখে ভয়ে একবারে শেষ। টুকুস আর বাইরেই আসে না। এই যে আমি যেখানে যেখানে হাঁটতেছি আমার পিছে পিছে হাঁটতে। পালোয়ান, পালোয়ান, তুই তো ভালোই দুষ্টু, গুল্লু মুল্লু ছোট বাবু, খাইছো তো অনেক, খেয়ে পেট নিয়ে নড়তে পারতেছো না, গুল্লু মুল্লু হইছো। হ্যাঁ পালোয়ান, ও পালোয়ান, ও বাবা বাবা, না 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 না, কাছে এসো না, তুমি কি অনেক কিউট। আরে বাবা, টুকুমণিকে তুমি দৌড়ানি দাও কেন টুকুমণিকে? হ্যাঁ তুমি তো এই বাসায় এখন থাকবে, টুকুর সাথে মিশে মিশে থাকবে, বুঝছো? তুমি টুকুমণিকে দৌড়ানি দিছো, দুষ্টু পালোয়ান তুমি। এই যে সবার স্যান্ডেল নিয়ে আসে ওখান থেকে, এখান থেকে নিয়ে এসে পালোয়ান হচ্ছে কাটে বসে বসে। কিন্তু ভালোই দুষ্টু তো তুমি, তোমাকে ভালো ভাবছিলাম প্রথম দিন, কিন্তু তুমি তো ভালো দুষ্টু। তুমি টুকুসকেও দৌড়ানি দাও, টুকুস মনি বাইরে আসতে পারে না ভয়ে। হ্যাঁ তুমি টুকুসকে দেখলে দৌড়ানি দাও কেন? টুকুসের সাথে মিলেমিশে থেকো, ঠিক আছে পালোয়ান? ও বাবা, আবার শুয়ে পড়লে কেন? হ্যাঁ শুয়ে পড়লে কেন পালোয়ান? এই সাইকেলও কাটতেছে, সব কিছু কাটে ও, ওর দাঁতের মধ্যে কুটকুট করে, ছোট বাচ্চা যে। পালোয়ান, পালোয়ান রাতের বেলা জামা পরে সুন্দর করে ঘুমিয়েছিল। খেয়েছো? খেয়ে খেয়ে পেটটা টুকুস করে রেখে দিয়েছে। এটা আবার কোন বিড়াল আসলো? এইটা আবার কোন বিড়াল? হাই বিড়াল, তুমি কে? পালাও না, পালাও না। ও বাবা, ভয় পেও না, ভয় পেও না, শোনো। ও বাবা, কি হয়েছে? আল্লাহ, তুমি কার সাথে মারামারি করছো? হ্যাঁ কার সাথে মারামারি করছো? এটা ছেলে বিড়াল, এটা টুকুসের প্রেমে পড়েছে, তাই টুকুসকে দেখতে আসে। টুকুসের সাথে প্রেম করতে আসে, কিন্তু টুকুস পাত্তা দেয় না। পালন কই পালোয়ান? টুকুস, টুকুস, পিকাসো না, পিকাসো তো কারোর সাথে মিশে না। পালোয়ান, তুমি কিন্তু আমার টুকুসকে ভয় দেখাবা না, তোমাকে তাহলে কিন্তু একটা পিটনি দেবো, বুঝছো? টুকুস দুষ্টুর সাথে তুমি খেলবা, হ্যাঁ? খবরদার পালোয়ান, আমার টুকুসকে তুমি মাইর দিবা না, তোমাকে কিন্তু তাহলে একদম মাইর দেবো আমি। দুষ্টু পালোয়ান হয়েছে তুমি।
ছোট বাবু, তুমি কি ছোট বাবু নাকি দুষ্টু? I I I, চুল মুখে নিচে কেন? ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, পেটে চলে যাবে। পালোয়ান ফেলে দাও। আমার গায়ের মধ্যে আসলে আমার ভয় লাগে তোমাকে দেখলে। আমি কি আগে কুকুর দেখছি, কাছে নিছি? ভয় লাগে না? ভয় লাগে না আমার? হুম, ছোট্ট বাবু, পালোয়ান, ছোট্ট বাবু তুমি এখন থেকে তুমি এই বাসায় থাকবে? হুম, এই তো গুড। আসো এদিকে আসো, এখন এদিকে আসো, আমার সাথে আসো, আসো আসো আসো, আয় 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 পালোয়ান, আয় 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 আয়, আসতে পারিস তুই? আয় আয় আয়, আসো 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 বেবি আসো। সাইকেল কাটো, তোমাকে মাইর দিবে, সাইকেল কাটলেই তোমাকে মাইর দিবে।